জীবনে আর যাই করো, কুরুচি সম্পন্ন মানুষদের থেকে দূরে থাকাই শ্রেয়। একদা একসময় এক গুরুদেব তার শিষ্যকে নিয়ে দেশভ্রমণে বেরিয়েছেন। কোনো এক গ্রামে গিয়ে সে গাছতলায় গিয়ে রেস্ট নেন এবং তার শিষ্যকে বলেন, নাও তোমাকে এক আনা দিচ্ছি। তখনকার দিনে এক আনার অনেক দাম ছিল। তোমাকে এক আনা দিচ্ছি, তুমি যাও গিয়ে দুটো মুড়ি কিনে নিয়ে এসো, আমরা খাবো। তখন শিষ্য যথারীতিতে পাশের দোকানে যায় এবং মুড়ি কিনে নিয়ে আসতে যায় এবং মুড়ি কিনে নিয়ে আসার পর সে তার গুরুদেবকে বলছে, জানেন গুরুদেব, এখানে মুড়ি আর মুরগি দুটোর একই দাম, তাই আমি মুড়ি কিনে কি করব, প্রচুর মুরগি কিনে নিয়ে এসেছি। আসলে মুরগি জিনিসটা হচ্ছে মুড়ির থেকে একটু ভালো কোয়ালিটি। মুড়ির খুব ওইটা হচ্ছে খই, খইটাকে হালকা করে গুড় বা চিনির মধ্যে দিয়ে ভেজে তোলা হয়, যেটা একটু কস্টলি, কিন্তু মুড়ির থেকে একটু দামি জিনিস, খেতেও বেশ ভালো। তো গুরুদেব সঙ্গে সঙ্গে দেখেই বলছেন, যে জায়গায় মুড়ি আর মুরগি একই দাম, আমরা এখানে একদমই বসে খাবো না, শিগগিরই চলো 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 এই জায়গা থেকে বেরিয়ে যায়। দিয়ে তারা সেই গ্রাম থেকে বেরিয়ে হেঁটে গিয়ে অন্য গ্রামে গিয়ে আবার সেখানে জিরিয়ে সেখানে আবার তারা বসে বসে মুরগিটা খেলেন। তখন তার শিষ্য তাকে জিজ্ঞেস করছে যে, আপনি ওইখান থেকে বেরিয়ে চলে এলেন কেন? এত সুন্দর জায়গা যেখানে আমি মুরগি এত কম দামে পাচ্ছি। হ্যাঁ, তো তখন গুরুদেব বলছেন, যে জায়গার মানুষ মুড়ি আর মুরগি দুটোকে একই গতে বিচার করে, একই দামে বিক্রি করে, তাহলে সেখানকার মানুষের রুচি অনেক নিম্নমানের, তাদের বোধবুদ্ধি একদমই নেই। সেই সমস্ত জায়গায় থাকার থেকে না থাকাই শ্রেয়। কি বুঝলে? মুড়ি আর মুরগি মানুষের মধ্যেও না রুচি সম্পন্ন এবং কুরুচি সম্পন্ন মানুষ আছে। কিছু মানুষ থাকে রুচি সম্পন্ন, যাদের ব্যবহার ভদ্র থাকে, যাদের রুচি দেখে বা তাদের ব্যবহার দেখে বোঝা যায় তারা ভদ্র সভ্য, চালচলন দেখে বোঝা যায়, কথাবার্তা দেখে বোঝা যায়। আর কিছু মানুষ থাকে কুরুচি সম্পন্ন, যাদের ব্যবহার, চাল চলন, অভ্যেস, কথা বলা, এই সমস্ত কিছু দেখে বোঝা যায়। বলছি না যে টাকা পয়সা থাকলেই সে রুচি সম্পন্ন হবে, হতে পারে টাকা পয়সা আছে, হতে পারে দু চারটে ডিগ্রিও আছে, কিন্তু রুচিটা থাকে না। অনেক সময় দেখবে মন্দিরে যখন যাই তখন দেখবে আমাদের বাঙালিদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় মন্দিরে জুতো খোলার পার্টিকুলার একটা জায়গা রাখা থাকে বা জুতো রাখার একটা জায়গা করা থাকে, কিন্তু কিছু মানুষ থাকে সে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে কোনো রকমের জুতোটা খুলে মন্দিরে উঠে যায়। এই জুতো এর জুতোর ওপরেই খুলে দিচ্ছে, কেউ ওই জুতোটাকে ছুঁড়ে ফেলে দিয়ে খুলে দিচ্ছে, কেউ তার জুতো পরে চলে আসছে।
এগুলো মানুষের রুচিবোধ, মানুষকে দেখে বোঝা যায় যে তার রুচিবোধটা কীরকম। যেমন একটা ভালো আলু সেরকম হচ্ছে একটা ভালো রুচি সম্পন্ন মানুষ, একটা পচা আলুর সমান হচ্ছে কুরুচি সম্পন্ন মানুষ। যারা চিৎকার চেঁচামেচি এই সমস্ত কিছু করবে, মানুষকে অপদস্থ করবে, উল্টোপাল্টা কথা বলবে, তার অভ্যাসটাই অন্যরকম, তার চাল চলনটাই অন্যরকম। তার জন্য সবসময় আমাদের উচিত রুচিসম্পন্ন মানুষের সাথে থাকা এবং ওঠা বসা করা। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কেমন আছো সবাই? আমি আছি বিন্দাস। আজকে গেছিলাম মেয়েটার পিটিএমে, first PTM in this season. And সেটা করার পর ঘরে এসে জিরিয়ে একটু খাচ্ছি গ্লুকন ডি। অ্যান্ড যেহেতু আজকে সকাল থেকেই বেরিয়ে গেছি, তার জন্য ব্রেকফাস্ট করার সময় পাইনি, তাই আজকে ব্রেকফাস্টটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, পরোটা আর সবজি। আর তাই দিয়ে আজকে সবাই মিলে ব্রেকফাস্টটা সারলাম। আসার সময় আমরা দাঁড়িয়েছিলাম হাটে। আমাদের এখানে বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন দিন হাট হয়। তো এক জায়গায় হাট বসেছিল, সেখানে দাঁড়ালাম এবং কিছু ফলমূল কিনে নিয়ে এলাম। তো আমি যাইনি বাজারে, ওর বাবা আর মেয়ে গেছিলো, ওরা দুজন মিলে কিনেছে। আর আমি গাড়ির কাছে দাঁড়িয়েছিলাম। এত রোদ্দুরে স্যুট পরে আর যাওয়া যায় না। যাই হোক, তো কত বড় সাইজের পেয়ারা নিয়ে এসেছে দেখো, আমি তো দেখে জাস্ট অবাক। বলে এগুলো বারুইপুরের পেয়ারা। বারুইপুরের পেয়ারা অনেক বড় হয় আমি জানি, খেতে টেস্টিও খুব হয়। তো এগুলো চয়েস করে কিনে নিয়ে এসছে মেয়ে। এই দেখো কত বড় বড় পেয়ারা, মানে এক একটা পেয়ারা প্রায় এক মণ ওজন হবে এরকম। তো মেয়ে বলছে আমি গোটাটাই একটা খাবো। আমি বললাম তুই এক গোটাটা একটা খেলে আর উঠতে পারবি না, এত বড় এক একটা পেয়ারা। যাই হোক, এটা নিয়েই আজকে আলোচনা হচ্ছিলো। অ্যান্ড তার সাথে কিছু মৌসুম্বি ছিল, আর ব্ল্যাক কালারের আঙুর আমার মেয়ের খুব ফেভারিট, ওটা কিনে নিয়ে এসেছিলো। এমনি আঙুর খেতেও খুব ভালোবাসে, আঙুর জিনিসটাই ও খুব পছন্দ করে। আর এটা হয়তো হেরিটেটিও বলতে পারো, আমার বর যেহেতু ভীষণ পছন্দ করে আঙুর খেতে, ও ভীষণ পছন্দ করে। যাই হোক, তোমাদেরকে ভিডিওর মাঝখানে একটু টুকে দিই, মানে মনে করিয়ে দিই, ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলো না, ঠিক আছে? আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে না চ্যানেলটা হারিয়ে যায়। আর সাবস্ক্রাইব করার মানে হচ্ছে হাতে হাত রেখে পাশে পাশে চলা, বন্ধুগণ একসাথে বন্ধুত্ব করে চলা, বুঝেছো? যাই হোক, এগুলোকে আমি আজকে নিলাম, এগুলো একটু ধুয়ে রেখে দেবো। আর ব্ল্যাক আঙুরের দাম সব থেকে বেশি, ওই জন্য ব্ল্যাক আঙুর খুব একটা বেশি আনা হয়নি। যেটুকু এইটুকু এনেছি এইটুকুর দামই 100 টাকা নিয়েছে, কিন্তু খুব টেস্টি হয় খেতে। আমার মেয়ে বলে, আমার যেহেতু আমার কিন্তু ভালো লাগে না খুব একটা। আর এত বড় পেয়ারাটাও আমার খুব একটা ভালো লাগে না, ছোট ছোট পেয়ারাগুলোই আমার খুব পছন্দের। তো এগুলো আমার মেয়ের জন্য আনা বেসিক্যালি, ওর খুব পছন্দের জিনিস। আর ওর বাবাও আবার আঙুরটা খুব পছন্দ করে, ও আবার পেয়ারা টিয়ারা অত পছন্দ করে না। তো এটা একটু ধুয়ে নিলাম, ওদিকে একটু রান্না বসিয়ে দিয়েছি, অ্যান্ড তারপরে ঘরগুলো মুছে নিচ্ছি। স্কুলের নতুন সিজন স্টার্ট হলো মানেই পিটিএ একটার পর একটা চলতেই থাকবে। প্রথমে যেটা পিটিএ হলো এটাতে জাস্ট টিচার আর প্যারেন্টসদের মধ্যে একটা কমিউনিকেশন বিল্ড আপ করার চেষ্টা করে ওরা। তারপরে যতবার ওদের এক্সাম হয় তারপরে একবার করে পিটিএতে ডাকে, তারপরে কিছু স্কুলের তরফ থেকে নোটিশ দেওয়ার হলে বা কিছু হলে I card দিল, কিছু না কিছু লেগেই থাকে আর পিটিএ হতেই থাকে। যাই হোক, আর পিটিএতে যাওয়াটা ম্যান্ডেটারি, আর সঙ্গে বাচ্চাকেও নিয়ে যেতে হবে, এটাও ম্যান্ডেটারি ওদের স্কুলে। তো আজকেও আমরা সকালবেলা তার জন্য গেছিলাম। তো এসে দেখি দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা না জাস্ট একটা কাপের মধ্যে বিল্ড আপ হয়েছে অ্যান্ড পুরো লতিয়ে লতিয়ে উঠছে। এটা একটা পাহাড়ি গাছ। যখন আমরা লাস্ট কালিম্পং গেছিলাম লাস্ট ইয়ার, তখন সেই কালিম্পং থেকে নিয়ে এসেছিলাম। অ্যান্ড এটা আমার শাশুড়ি মা লাগিয়ে আমাকে পাঠিয়েছে, আমার মেয়ের হাতে পাঠিয়েছিল। তো আমি রেখে দিয়েছিলাম সুন্দর করে যত্নে। তো এত সুন্দর সুন্দর ফুল হচ্ছে না, দেখে মনটা একদম ভরে যাচ্ছে। পাহাড়ে যখন গেছিলাম তখন দেখছিলাম পাহাড়ের চারিদিকে শুধু ফুল। যখনই আমরা পাহাড়ে যাই তখনই দেখি চারিদিকে শুধু ফুল, কারণ পাহাড়ের ওয়েদারটাই এত সুন্দর, নেচারটা কি মানে খুলে ফিলে বেরোতে পারে আর কি, সেরকমই। তাই জন্য চারিদিকে চতুর্দিকে পাহাড়ি ফুল ভর্তি দেখা যায়। তার মধ্যেই একটা গাছ, কিন্তু এই গাছটা হচ্ছে আমরা যে হোমস্টেতে ছিলাম তার ওনার কাছ থেকে নিয়ে এসেছিলাম। এরকম আরও দু চারটে গাছ নিয়ে এসেছিলাম, সবকটাই লেগে গেছে বলা বাহুল্য, এবং সবকটাই কিন্তু খুব ভালো রেজাল্ট দিচ্ছে আমাদের এই অ্যাটমসফিয়ারেও। যেখানে আমরা যেখানে বসবাস করছি এখানে হচ্ছে শুধু ঠান্ডা তো নয়, ঠান্ডা গরম গ্রীষ্ম বর্ষা সমস্তটাই আছে, কিন্তু পাহাড়ে শুধুই আর শুধুই ঠান্ডা। তো অ্যাটমসফিয়ারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম যে হবে কি হবে না গাছগুলো, কিন্তু দেখলাম না, পাহাড় থেকে আনা সব গাছগুলোই কিন্তু সুন্দরভাবে লেগে গেছে এবং সুন্দর ফুল দেয়। যাই হোক, এখন একটু রূপচর্চা করে নিচ্ছি, মানে skincare করে নিচ্ছি। যেমন আমি ঘরে বানিয়ে রেখেছিলাম পেস্টটা, ওটা লাগিয়ে নেবো, লাগিয়ে কিছু কাজকর্ম করবো, তা করতে করতে ওটা শুকিয়ে যাবে, দেন জল দিয়ে ওয়াশ করে নেবো। এটা লাগিয়ে আমি ভীষণ উপকার পেয়েছি, যাতে স্কিন না খুব পরিমাণ ডাল হয়ে যায়, যারা বেশি একটু চাকরি বাকরি করে বা বাইরে যাতায়াত করে তাদের না বাইরের ধুলোটা বালিটা লেগে বা ডাস্ট এই সমস্ত কিছু লেগে না স্কিনটা অনেক সময় রাফ হয়ে যায়, স্কিনের যে জৌলসটা সেটা চলে যায়। তো এরকম একটু প্যাক বানিয়ে যদি চান করার আগে 5 মিনিট আগে লাগালে নিয়ে তারপরে চান করার সময় ধুয়ে নিলে স্কিনের সেই ভেতরকার গ্লোটা কিন্তু একদম ফিরিয়ে আনতে 110% সাহায্য করে। অবশ্যই অবশ্যই করে দেখো, একদম এক্সট্রা কিছু লাগে না, ঘরোয়া যতটুকু উপাদান প্রয়োজন সেইটুকুতেই কিন্তু কাজ হয়ে যায়। জাস্ট দই, বেসন, মধু এই সমস্ত কিছু, আর একটুখানি হলদি, হলদি ঘরে যেটা তুমি খাও সেই হলদিটাও ইউজ করতে পারো। আর কস্তুরি হলদি যদি ইউজ করো তাহলে তো অবশ্যই বেস্ট অ্যান্ড বেস্ট রেজাল্ট পাবে।
যাই হোক, এখন আমি কতগুলো কাজ সেরে নেবো, তা করতে করতে এটা মুখটা শুকিয়েও যাবে। আমি এদিকে রান্না করে বাসন টাসন ধুয়ে নিয়েছি। এখন কয়েকটা কাপড় টাপড় কাচি আমি, রান্নাঘরের কাপড় থাকে, মেয়ের স্কুলের কিছু থাকে, তারপরে তোমার যেগুলো ডাস্টিংয়ের জন্য ইউজ হয় সেগুলো থাকে। এগুলো আমি রেগুলার বেসিসে কাচি যাতে আমার হ্যাবিটটা নষ্ট না হয়ে যায়। এবং এই যে দেখছো, এই যে কাচাকাচিটা করবো, তা করতে করতে আমার এক্সস্ট ফ্যান চালানো থাকে বাথরুমে, তার জন্য আমার মুখে যেটা আমি প্রলেপটা লাগাই বা বলো মাস্কটা লাগাই সেটা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। আর খুব যে পুরোটা শোকাতে হবে তা নয়, পুরোটা একদমই শোকানো উচিত নয়। পুরোটা শোকালে পুরো স্কিনটা টেনে যাবে এবং স্কিনটা বেশি ফেটে যেতে পারে, স্কিনের হালকা হালকা টিস্যুগুলো টিয়ার হয়ে যায়। তার জন্যে আমি খুব বেশি শোকাই না, হালকা হালকা শোকাই, তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে দিই। আরেকটা জিনিস কি বলতো, মানুষের অভ্যেসের দাস মানুষ, অভ্যেস যদি একবার চলে যায় মানুষ সে কাজটা আর করতে পারে না। ঠিক এই জন্যেই আমি চেষ্টা করি কিছু কাছাকাছি অন্তত হাতে করার, যেটার প্রয়োজন না থাকলেও ওয়াশিং মেশিনে হয়তো হয়ে যাবে, কিন্তু তবুও আমি কিছু কাছাকাছি রেগুলার বেসিসে হাতে করি। তার একটাই কারণ হচ্ছে যাতে অভ্যেসটা আমার থাকে, অভ্যেসটা একদমই না চলে যায়। কিছু কিছু জিনিসের যদি অভ্যেস চলে যায় সেটা আর করতে পারে না মানুষ। ধরো যদি আমি কাজের লোক রেখে দিই যে সব কাজ করে দেবে, তখন কাজের লোক হঠাৎ করে কামাই করবে তো তখন আর আমি সে কাজগুলো করতে পারবো না, তখন মাথা ঠুকতে ইচ্ছা করবে, এরকম একটা ব্যাপার আর কি। বা ধরো যে পড়াশোনা নিয়ে আছে, হঠাৎ করে যদি পড়াশোনার ধরো পড়াশোনা থেকে বিরত নিয়ে নিল, নিয়ে ধরো কাজে ঢুকে গেল, ধরো জব পেয়ে গেল, গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব, তখন তার আর সেই এনথুটা থাকবে না, সেই এনার্জিটা থাকবে না পড়াশোনা করার। তার জন্য বলে যে পড়াশোনাটাকে শেষ করো, তারপরে তুমি যে কোনো কাজে জয়েন করো। একবার কাজে জয়েন করে নিলে আর সেই এনথু নিয়ে পড়াশোনাটা চালিয়ে যাওয়া যায় না। যাই হোক, চলো চানটা সেরে নিই, দিয়ে লাঞ্চে বসবো। অ্যান্ড আজকে লাঞ্চের মেনুতে কী কী ছিল দেখো, ভাত ছিল, এদিকে নিম বেগুন ছিল, ওদিকে একটু আলু সিদ্ধ ছিল, একদম সিম্পল মেনু। আর এটা হচ্ছে show stopper of the day, সেটা হচ্ছে মাটন, একটু মাটন ছিল। তো এই দিয়েই আজকে লাঞ্চটা সারবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই। অবশ্যই অবশ্যই दुआओं में याद रखना iSHA'S Diaries को। And obviously don't forget to like, share and subscribe. Love you all, bye.